এই সামান্য নারীর কাছে হেরে গেলা ছেলেরা একটা বারো হাজার টাকার মোবাইলের কাছে হেরে গেলা একটা চোদ্দ হাজার টাকার মোবাইলের অস্থির ছবির কাছে হেরে গেল কোথাকার কোন নারী যা চিনো না শুনো না তার কোনো চরিত্র নাই আখলাক নাই তার কোনো ইজ্জত নাই আব্র নাই নর্ত কির আবার ইজ্জত কি সম্মান কি বে হায়া বে পর্দা অসভ্য নারী তাকে দেখে দেখে সুস্থ সবল একটা সুন্দর জীবন যে যুবক নষ্ট করে দেয় তোর চাইতে বড় আহাম্যকার কে হইতে পারে না কে দেখে নষ্ট করলি নিজের বাজে নোংরা একটা দুশ্চরিত্রা নারীকে দেখে দেখে যে নারী সারা পৃথিবীর জন্য নিজের ছবি ছেড়ে দিছে এর কোনো লজ্জা সরম আছে কিছু তাহলে এর চাইতে নিকৃষ্ট অসভ্য আর কেউ হইতে পারে এদের কি পরিমাণ বেহায়া যে সারা পৃথিবীর জন্য নিজের ছেড়ে দিছে দেখো আমার দেখো আমার পৃথিবীতে কোনো যুগেই কোনো কালেই অসভ্যতা বেহায়াপনা অস্থিরতা কোনো কালেই কারো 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 কাছে কোনো ধর্মাবলম্বীদের কাছেই পছন্দ না পছন্দনীয় না আফসুসের বিষয় এই জন্য বাপ আমার বন্ধু আমার আমরা প্রত্যেকেই মনের চাহিদার বিরোধী বিরোধিতা করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্না মতো চললে আমাদের আখরাত নিশ্চিত ইসলাহী মাহফিলের মূল ফিকির এটা মনের চাহিদার বিরুদ্ধাচরণ আমরা কিতাবের মধ্যে পড়ছি মানুষের মনের চাহিদা দুধ খাওয়া বাচ্চার মতো লুজুন যে বাচ্চা দুধ খায় ওর মতো এই মনের চাহিদা মানুষ মানে কি মানে হইল উনি আছে সুন্দর ব্যাখ্যা যেই বাচ্চা দুধ খায় এই বাচ্চার নিয়ম হইল দুই বছর পূর্ণ হইলে মারা বহুত জোর কইরা দুধ ছাড়া বুঝেন নাই এ জীবনেও নিজের থেকে নিজে আমনে হেরে যদি কোরআন শরীফের আয়াত হই রকন যে বাবা লিখছে কোরআনে দুই বছর পরে দুধ ছেড়ে দাও ছাড়বে না এতে দুধ খাইতে চাইবে মায়ের বুকের দুধ সে ছাড়তে চায় না তারে জোর করে মহিলার প্রত্যেক মহিলারা যে সমস্ত মায়েরা বাচ্চাকে দুধ খাওয়ায় দুই বছর পূর্ণ হলে মায়েরা অনেক কষ্ট কইরা থাপড়াইয়া মায়েরা ফিরাইয়া কান্দে ঘন্টার পর কন্টাক বাচ্চা কান্দে কিন্তু এর পরও তারে দুধ ছাড়ায় মানে এইটা মা যদি কষ্ট কইরা দুধ না ছাড়ায় তাতে তারে যদি ছেড়া দেয় এমনি এটার উপরে যে নিজে নিজে ছেড়া দিব তাইলে এতে দুধ খাওয়া ছাড়বে না আরো বড় হইলেও ছাড়বে না মায়ের বুকের দুধ ছাড়বে না তো এইটারে বলে আর কি বুজুর্গরা যে মানুষের মনের চাহিদা দুধের বাচ্চার মতো অর্থাৎ জোর করে যদি আপনি মনের চাহিদা না সরান তা আপনি যদি সাইরা দেন তো এই মনের চাহিদা আপনারে জাহান নামে নিয়া তারপরে থামবে জাহান নামে পৌঁছাইয়াছাম তোমারে তোমার জাহান নামে পৌঁছাই দিবে দোস্ত একজন নারী দেখে তুমি থেমে যাবে না না এবার দেখতেই থাকবা দেখতেই থাকবা দেখতে এই জন্য নেশাখোর মদ খোর যারা গোটা সাগর যদি মদ বানায় দেয় হারাম খোরের এরপরও তৃপ্তি হয় না দেখেন যারা মদ খোর নেশা খোর গাঁজা খোর ফুটটা বাবা খোর ডাইল খোর হারাম খোর এগুলো লাল আর উপরে আল্লাহ রসুর বলছে মেনু খামরিম যে নেশা খোর তার জন্য হারাম তার হারাম নবীজি বলছে সবে বারাতের রাতে যে রাতে আল্লাহ কোটি বান্দাকে করে দেয় সেই পবিত্র বরকতময় রাতেও এই নেশাখোর কে আল্লাহ মাফ করে জন্য যুবক এক ফুটা নেশার সাথে যদি কারো সম্পর্ক থাকে রহম করো নিজের উপরে ছেড়ে দাও বলে এক দুই ফোঁটায় কিচ্ছু হবে না না খোদার কসম এক ফোঁটাও হারাম কুল্লুমা আসকারা ফা কালি ও ক্যাথি রুহু হারাম নবীজি সাল্লাহ সাল্লামের হাদিস যা নেশা তৈরি করে তা সামান্য হারাম বেশিও হারাম পেশাবের এক ফোঁটা খেয়ে দেখো পায়খানার এক ফোঁটা এক সামান্য পায়খানা খেয়ে দেয় সামান্যই তো এটা কোরানুর কারিমের মধ্যে আল্লাহ তালা বলছেন নেশাখোর খোদ স্পষ্টভাবে আল্লাহ তালা বলছেন এটা শয়তানের কাজ মিন আমালিশ শয়তান আর শয়তান তোমাদেরকে কি চায় মদ এবং জুয়ার মাধ্যমে ইউকে আবাই না কুম বলে শত্রুতা বিদ্বেষ তৈরি করে ভায়া সুদ্দু আন জিকরিল্লাহ আল্লাহর স্মরণ থেকে সরিয়ে রাখে মদ জুয়া ও আনিস এবং পাঁচ অক্ত নামাজ থেকে ফিরিয়ে রাখে আল্লাহ বলছে ফাহাল আং তুম হে আমার ইমানদার বান্দা তাহলে এতগুলো ক্ষতিকর কথা শুনে তুমি কি মদ এবং জুয়ার থেকে ফিরবে না তফসিরের মধ্যে আছে বন্ধু কোরআনের তফসিরে আছে এ আল্লাহ যখন এই আয়াত নাজিল করছে ফাহাল আন্তম মুনতাহুন হে আমার ইমানদার বান্দারা মদ এবং জুয়ার থেকে তোমরা তাহলে ফিরবে না ফিরবা না তো সাহাবায়ে کرام সবাই তখন নবিজির সামনে যারা উপস্থিত শুনছে নবিজির জবানে এই আয়াত এই আয়াত সাথের সাথে সাহাবিরা বলছে দুই হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলছে ইয়া রব্বি কদ ইন্তাহাইনা ইন্তাহাইনা হে আল্লাহ আমরা ছেড়ে দিলাম ছেড়ে দিলাম জানেন এখনো তোমরা সবাই বলো যে আল্লাহ আমরা ছেড়ে দিলাম বলেন হাত উঠান হাত উঠান বলেন বলেন আমরা আল্লাহ ছেড়ে দিলাম আল্লাহ তফিক দান হইলো আমরা সবাই নেশা করি আমি এটা বলি নাই বোঝানোর উদ্দেশ্য হইলো যে আল্লাহর নাফরমানি থেকে আমরা বিরত থাকবো একক ব্যক্তিকে তো দ্বারা করানো লজ্জার বিষয় এজন্য সবাই মিলে হাত তুলল নির্দিষ্ট একদিন একজনকে চিহ্নিত করা এটা তো তার জন্য আত্মমর্যাদার বিষয় আল্লাহ বুঝার তৌফিক ফিক দান করা প্রিয় ভাই আমার বাফা আমার আমাদের এটা উচিত আমাদের এটা উচিত আমি যে তিনটা আয়াত পড়ছি এই তিনটা আয়াতের সুরাই বা কারার মূল বক্তব্য এই কথাটা যে নিজের ইমান শুধু জবানের উচ্চারণ যথেষ্ট না বরং কর্মের প্রমাণ দিলে মোমেন হয় মজবুত হয় ইমান মজবুত হয় ইমান ঠিক থাকে যদি কেউ জবানে তো বলে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি কিন্তু কর্মে আমলে বাস্তবে ইমান ইসলামের যদি তার মধ্যে নমুনা না থাকে সেই সে মোনাফিকের চিহ্ন আল্লাহ বলেন বহু মানুষ আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানি মুখে পরিষ্কার বলতেছে আমি আল্লাহকে মানি আখেরাতকে মানি আল্লাহ নিজে বলতেছে ও মা হুম্বি মিনি না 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 এরা মোমেন না এরা মোমেন না এরা মুনাফা মোনা এই জন্য প্রিয় বন্ধু সবানে আল্লাহকে মানি এটা যে কাউকে জিজ্ঞেস করলে এখন বলবে আমি বাবা আমি আল্লাহকে মানি আখেরাত মানো কিনা বলবে হ্যাঁ মানি বলে যদি আল্লাহ কেই মানো আখেরাত মানো তো চেহারা এমন কেন সে ছুটে গেছে যে ভাইয়ের যেই বাবার কেন নামাজ ছুটে গেল আল্লাহকে মানলে নামাজ পড়লেন না কেন আখেরাতকে মানলে নামাজ পড়লেন না কেন আপনি বলতেছেন ক্ষুধার্থ তো ভাত খাচ্ছেন না কেন বলতেছেন পিপা সার্থ তো পানি পান করছেন না কেন বলতেছেন জান্নাত পেতে চাই তোর সেজদা দিচ্ছেন না কেন বলছেন জাহান্নাম থেকে বাঁচতে চান তো হারাম ছাড়ছেন না কেন বলেন কেন ছাড়ছেন না ইনসাফের সাথে বলেন ইনসাফের সাথে বলেন প্রিয় ভাই নিজের উপরে দয়া কর না ময়দান জন্ম নিবন্ধন সনদ দিয়ে না পাসপোর্ট দিয়ে না সেজদা দিয়ে সেজদা আল্লাহর কোলামি আল্লাহর বন্দিকে দিয়ে প্রমাণ করতে হবে আমার দিলের মধ্যে কালেমা আমার জবানে কালেমা আমার সারা দেহে কালেমার প্রতিচ্ছবি ইমানের প্রতিচ্ছবি তাইলেই আমি মোম আফ কি বলেন না কি আল্লাহ বললেন হে আমি আমি আখেরাত মানি আল্লাহ কন না তুমি মোমেন না তাহলে কি বুঝা গেল একজন মানুষ মুখে বলার পরেও আল্লাহ বলতেছে সে মোমেন না তাহলে বোঝা গেল শুধু মুখের উচ্চারণ যথেষ্ট নয় এটা বাদ না মুখে উচ্চারণ করতে হবে না এটা না মানে মুখের উচ্চারণই শুধু কি নয় যথেষ্ট নয় কর্মের প্রমাণ দিতে হবে কর্মের প্রমাণ দিতে হবে আমলের ঘাটতি মুনাফিকের চিহ্ন আমলের অলসতা মুনাফিকের চিহ্ন মুনাফিকের চিহ্ন কোরআনুল করিম থেকে আমি শুনাই বাবা কোরআন আল্লাহ স্পষ্ট বলছে সুরা তাওবার মধ্যে আছে। মুনাফিক কেমন তারা আল্লাহর পরিষ্কার বলছে আল্লাহ বলে মুনাফিক তারা যারা নামাজে আসে না আর যদি নামাজেই অলস না দ্বিতীয়ত যাও কুদ্দুরা আসে তাও জান চলে না অলস কুসালা মানে অলস এই যে অলসতার কথা একটু আগে কইসি অলসতা ইমানের কাজে আমলের কাজে খুদার অসম ছরাশির মুনাফিকের চিহ্ন বলায়ুনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন আর দ্বিতীয়ত আল্লাহ বলে মুনাফিকের চিহ্ন যারা আল্লাহর রাস্তায় খরচ করে না যদিও করে তো প্রচন্ড অনিচ্ছা সত্ত্বেও যদি কখনো দেয় আচ্ছা যা বেশি যন্ত্রণা করে জানে টাকা 100 নেবে না পেহাকে লেগে গেছে পেহাবে লেগে গেছে দিয়েছে এতে আবার কক যা

খেজুরের যে ছড়া এই খেজুরের কলার ছড়ার শরীর মতো খেজুরের ছড়ি এইটার মধ্যে কিছু খেজুর আছে একটু পসা এ আর কিচ্ছু না এই কদ্দুর অপরাধ আল্লাহ তালা পুরান আয়াত নাজির করছে সবচেয়ে প্রিয়টা দান না করলে সেই দানের বিনিময় আল্লাহ কখনোই কোনো নেকি দিবে না কি পরিমাণ সাহাবাইকার সংশোধন খোদ আল্লাহ করছে এক এক সুতা উনিশ বিশ হইছে তা জিব্রাইল যেন সাইয়া রয়েছে ব্যাপারটা বুঝবো না এরকম বহু আয়াত যে ভয়ের ব্যাপার হযরত আবু বকর সিদ্দিক অমরে ফারুক নবীজির সামনে একবার জীবনে আওয়াজ একটু ভারী করে লাইছে উঁচা একটা কথার তর্ক করতে গিয়ে জোরে কথা কইয়া ফেলছে আল্লাহ তালা আস্তা সুরা নাজিল করে বলছে সাবদাম কিতা ঘটনা কিতা কার সামনে কথা বড় করলা এই কার সামনে কথা বড় করলা সরাসরি আবু বকর অমরের মতো সাহাবিকে বলছে শোনো বে খেয়ালিতে এমন ভুল করো না যে ভুলের কারণে হতে পারে সারা জিন্দিগির আমল একসাথে শেষ হয়ে যাবে অতচ টেরো পাই যান সেই পর শেষ পর্যন্ত হজরত আবু বকর সিদ্দিকাদি আল্লাহ কিছু কিছুদিন এত আস্তে কথা বলতেন যে নবীজি আবার ডাককে আনতে হইতো আবার কৌ বুঝি না আর ওমর অজরে ছিলেন অমর শুধু কাঁদতেই ছিলেন কথাই বলা বন্ধ করে দিছেন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন অমর কথা বলো না কেন বলতে চিয়া রাসুল আল্লাহ আমার আওয়াজ কোনোভাবেই ছোট করতে আমি পারি না আমার আওয়াজটাই বড় হয়ে আল্লাহ তো আমার জিন্দিগির আমল বরবাদ করে দিবে কুসে আপনার সামনে যদি কথার আওয়াজ বেড়ে যায় কি পরিমাণ ফিকির করছে দোস্ত সাহাবাই কারা মেমনিতি হয়েছে আখেরাত এত মামুলি মনে করে ফেলছেন আপনারা আখেরাত মামুলি আমি অনেক সময় বলি বাফ এ সুরে সুরে তারে তারে তালে তালে শুনছেন নবী সুপারিশ করবে আর আপনারা নিশ্চিন্ত হয়ে গেছেন নবী তো সুপারিশ করবে আমিও তো কই নবী সুপারিশ করবে এক হাজার বার করবে এক লক্ষ বার করবে এক কোটি বার করবে এটা সত্য একশো একশো সত্য কে তো সাল্লাহ আলি তিনি এটা বলছেন কিনা যে মত মৃত্যু পর্যন্ত তুমি গুনার উপরে নাফরমানির উপরে অসভ্যতার উপরে হারামের উপরে তুমি মজবুত করে টিকে থাকো আমি সুপারিশ করে তোমার জান্নাত দেবো এই তো নবী বলছে না একজন মানুষ বলেন কারো বিবেকে বলে এটা আপনি কি ভাবছেন সুপারিশ মানে কি মামুর বাড়ি সুপারিশ মানে মামুর আপনি বিড়ি খাইতে খাইতে কবরে যাইবেন আর নবী যে আপনার বেহেস্ত দিয়া ফেরেস্তারে কব যা তাট মরি দাও না না তামশায় তো তামশায় তো মনে করছে ব্যস্ত। সুপারিশটার কোনো নিয়ম কানুন নাই হাউজে কাউসারের পানি কিতা পানির বোতল পনেরো টাকা পাঁচ পানির বোতল হ্যাঁ হাউজে কাউসারের পানি মামুলি মনে করছেন যেটার কোনো নিয়ম কানুন নাই আপনি গেলেই দিয়ে দিব বালতি দিয়ে আপনার আফসুসের ব্যাপার ধোকা খাবেন না ধোকা খাবেন না ধোকা খাবেন না শতভাগ সুন্নাত করে শতভাগ আমল করে শতভাগ আল্লাহর কসম বাবা আমি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই আমি কোন দল নিয়ে আসি নাই আমি কোন পার্টি নিয়ে আসি নাই আমি কোন দরবারাই সাবধান মুসলমান সাবধান রসুল্লাহ সাল আলী সাল্লামের অনুসরণবিহীন সুন্নত মানা বিহীন নবীজির ভালোবাসা দাবি করা এটা ধোকা আর প্রতারণা ছাড়ার কিচ্ছু না ধোকা দিবেন না ধোকা খাবেন না ধোকা দিয়ে ধোকা দিয়ে পার্থক্য নাই কোনো অনুভূতি নাই আমি নবীর আশেক নবীর আমরা চিরা খাই আমরা ভাত খাই না আমরা বুঝি না আমনে উদা খান কাজে ঝগড়ার দরকার নেই না আমি ঝগড়া একটা মানুষও না আমার ঝগড়া পছন্দ না আপনিও বেঁচে যান আমিও বাইচা যাই কথা বলেন না কেন বাইচা যাই ভাইয়া আখেরাতে বেঁচে যাই চলো মালিকের ধরা বড় শক্ত ধরা এ ঠেলা ঠেলেই ধাক্কা ধাক্কি এখানেই মানাবে আখেরাত বড় আখেরাত বড় মারাত্মক বিষয় আখেরাত বড় ভয়ের জায়গা আলফাজা আল্লাহ কোরআনে বলছে সবচেয়ে বড় ভীতিকর জায়গা হাসরের মাঠ হাসরের সোয়া লক্ষ আম্বিয়া দিন রাত কেঁদেছেন মাঠের লক্ষ লক্ষ সাহাবায় কেরাম কেঁদেছেন রাত দিন হাসরের মাঠের বয়ে যারা পৃথিবীর সমস্ত দিনে রাতে চোখের পানি ফেলে কাঁদছেন কি কারণে যে নমাজ ফিরে ভুল করছে এই কারণে কাঁদে নাকি রোজা রেখে বহু অপরাধ করছে এই জন্য কাঁদছে হাসরের মাঠের ভয়ে কানছে তাহলে কান কেন ওনারা উনি তো নামাজ পড়ছেই উনি কান্দব কিত্ত তালে আর উনি তো রোজা রাখছেই উনি কান দেখা উনি তো দান সৎকার করছেই কথা বোঝেন নাই আমার উনি কাঁদে কেন কাঁদে হাসরের মাঠের ভয়ে হাসরের মাঠের ভয়ে যাহা যদি আল্লাহ প্রত্যাখ্যান করে যদি আল্লাহ গ্রহণ না করে যদি আল্লাহর কাছে কবুল না হয় তো কি হবে যদি নবীর দরবার থেকে ফেরেস্তা বলে তাড়িয়ে দেয় আর নবীজি যদি বলে সহকান সহকান দূর হ উম্মত কি হবে আমার কে দিবে আমাকে আশ্রয় কে করবে আমার জন্য সুপারিশ কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন শতভাগ দিন মানে যারা আল্লাহর রাস্তায় খরচ করে যারা ও খোদার কসম কোরআন শরীফে আছে তাদের বৈশিষ্ট্য হলো অকুলু বহুম ওয়াজিলাতুন প্রতিটা সেজদা দিতে গিয়ে প্রতিটা দান সদকা করতে গিয়ে প্রতিটা আল্লাহর বندگی করতে গিয়ে তাদের দিল একই অবস্থায় ইবাদত রত অবস্থায় তাদের অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে থাকে আল্লাহর ভয়ে কাঁপতে থাকে আমরা খাম খেয়ালি করে খাম খেয়ালি বিড়ি খেতে খাইতে কয় হেbeta নবীরা আসে পাগলামি করেন মেয়ে কেন পাগলামি করবেন মেয়ে